বিরুদ্ধে। আমার জানতে চাই চৌধুরী আব্দুল্লাহ আল মামুনরা আজকে কোথায়? কোথায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনরা আজকে? وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ দাম্ভিক হাসিনা কাদের মেনন ইনু তোরা যারা আছো শুনে রাখ, তোরা ক্ষমতার দাম্ভিকতার অহংকার দেখাস, কিন্তু সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সমস্ত মুলুকের মালিক কে? হাসিনার মালিক কে? তো যে আল্লাহ তোমাকে ক্ষমতার মসনদে বসাইতে পারেন, সেই আল্লাহ তোমাকে ঠপ করে নামাইতেও পারেন। এটা আমার মুখের কথা নয়, স্বয়ং আল্লাহ বলতেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আমার যাকে মনে চায় আমি অল্প ক্ষমতা দান করি, কি করি? আমার যারে মনে চায় আমি কি করি? ক্ষমতা দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যখন মনে চায় ক্ষমতা, এজন্য বলি ক্ষমতার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাইয়ুল কাইয়্যুম কে? চিরঞ্জীব কে? সবাইকে জীবিত রাখনে ওয়ালা কে? সমস্ত ক্ষমতার মালিক হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। প্রকাশ্যে, গোপনে, প্রথমে, শেষে সমস্ত ক্ষমতার মালিক।
যে আল্লাহ সব ক্ষমতার মালিক, তিনি নামাইতেও পারেন বসাইতেও পারেন। তাইলে ক্ষমতার গন্ধ পাইলেই চামচামি করবো নি? কি আশ্চর্য কোরআনের তাফসীরের মাহফিল, সামনেই বিএনপির এক নেতার নাম কইছে, হাততালি দেওয়া শুরু করছে, ওরে চামচামি বন্ধ কর বেটা চামচামি। এই চামচামির কারণে এই নেতাগুলো পরবর্তীতে জালেম হয়। কোরআনের তাফসীর মাহফিলে আবার হাততালি কিসের? চামচামি করতে পাইছে। সাবধান, এগুলো করে করে হাসিনা তৈরি হয়েছে, এগুলো করে করে ওবায়দুল কাদের তৈরি হয়েছে, এগুলো এগুলো করে করে চৌধুরী আব্দুল্লাহ মামুন তৈরি হয়েছে। চামচামি বন্ধ করেন, যেই জুলুম করবে ভাগ করে গাড়ি ধরবে না, এই জুলুম করলে জালেমের ঠাঁই হবে না, দেখবেন সব এমনি চাইবে, কোনো জুলুম করা চলবে। তুমি যদি জনগণের কল্যাণে কাজ করো, দ্বীনের পক্ষে কাজ করো, ইমানের পক্ষে কাজ করো, আমরা তোমাদের সাথে আছি। তোমরা দেশের বিরুদ্ধে যাবা, ভারতের পক্ষে দালালি করবা, আমেরিকার পক্ষে দালালি করবা, রাশিয়ার পক্ষে কিংবা চীনের পক্ষে দালালি করবা, আমরা তোমাদের সাথে নাই। আমরা একমাত্র গোলামি করি কার? গোলামি করি কার? নাকি আর কারো গোলামি করে? মুসলমান ইমানদার গোলাম একমাত্র কার? সামি'না ওয়া আতা'না, ক্বালু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলছে মুমিনের সিফাত হলো মুমিন শুনবে আর মানবে। সুবহানাল্লাহ। কার কথা শুনবে আর মানবে? কোন ক্ষমতাসীনের কথা, কোন ক্ষমতাসীন যদি আমার উপর চাপায়া দেয় কথা, আমি সেটা মানবো? বলেন মানবো? পৃথিবীর কোন ক্ষমতাসীনের ক্ষমতায় থাকে না। কালকে তুমি গাজায় বোমা মারছো, ফিলিস্তিনে বোমা মারছো, মজা পাইছো, আজকে ইরান মারে তুমি পলাও। হ্যাঁ, দেখছেন ক্ষমতার দাম্ভিকতা। সুবহানাল্লাহ, আল্লাহ সব পারে। কালকে ফিলিস্তিনের শিশুরা দৌড়াদৌড়ি করেছে, ছুটোছুটি করেছে, আজকে ইসরায়েলের পোলাপান, ইসরায়েলের লোকেরা ছুটাছুটি করা লাগতেছে। একটা ভিডিও দেখলাম, ওই বিশ্বের কুখ্যাত বদমাইশ বিনিয়ামিন নেতানিয়াহু দৌড়ে পালাচ্ছে মিসাইলের ভয়ে। আহ, কি মনে করেছে? আমার মালিক যদি কাউরে ধরে, পৃথিবীর কোনো ক্ষমতাসীন নাই যে আল্লাহর ধরা থেকে বাঁচে। আল্লাহ পাক ধরবে। কোরআনের একটা আয়াত আছে, আলিফ লাম মিম গুলিবাতির রূম। আজকের বর্তমান পৃথিবীর হালত, এই আয়াতের আলোচনাটা একটু বোঝা দরকার। রোম পারস্যের নাম সবাই শুনেছেন, বর্তমান ইতালির রাজধানী হলো রোম। রোম পারস্যের একটা যুদ্ধ হয়েছিল আমার রসুলের জামানায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন রোমরা পরাজিত হয়েছিল, রোমরা ছিল দুর্বল। তখন রোমরা যেহেতু খ্রিস্টান ছিল, কি ছিল? খ্রিস্টান, আর ওরা ছিল পৌত্তলিক, পারস্যরা পৌত্তলিক। তখন মুসলমানদের সাহাবায়ে কেরামের মন একটু খারাপ হয়ে গেছিল যে আচ্ছা জিত চীন জিতছিল, রোমরাই যদি জিতত, এরা তো আল্লাহরে বিশ্বাস করে অন্তত, আহলে কোরআন আহলে কিতাব, সরি আহলে কিতাব। তখন আল্লাহ পাক আয়াত নাযিল করে রাসূলকে জানায় দিলেন, হে রাসূল আপনি জানায় দেন, আলিফ লাম মিম গুলিবাতির রোম, অচিরেই আবার রোম বিজয়ী হবে। বিশ্ব অস্ত্র শস্ত্রের দিক থেকে শক্তিশালী রাষ্ট্রের মধ্যে আমেরিকা, রাশিয়া, চীন এগুলো আছে না নাই? যদি কেউ কয় যে যুদ্ধে আগামী দুই বছরের মধ্যে রাশিয়া আমেরিকার সাথে বাংলাদেশ জিতবে, এটাকে মানুষ কি ভালোভাবে নেবে না হাসবে? ওই সময়ে রোম পারস্যের অবস্থা এমনই ছিল, রোম এতই দুর্বল ছিল আর পারস্য ছিল অনেক শক্তিশালী। কিন্তু আল্লাহ কোরআন সাহাবায়ে কেরামকে জানিয়ে দিল, আলিফ লাম মিম গুলিবাতির রোম, অচিরেই পারস্যদেরকে হারিয়ে রোম বিজয়ী হবে। সুবহানাল্লাহ। ঘটনাক্রমে জানা যায়, তাফসীর থেকে জানা যায়, সাত বছরের মধ্যেই পারস্যকে পরাজিত করে রোম বিজয়ী হয়েছে। যদিও এই আয়াত যখন আরবের মক্কার কুরাইশরা শুনল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে হাসাহাসি শুরু করে দিয়েছিল। কাফেররা কি শুরু করে দিয়েছিল? হাসাহাসি। কেন এই আলোচনাটা কেন আনলাম? আজকের বর্তমান পৃথিবীতে একটা যুদ্ধ চলছে গত দুই দিন ধরে, রিসেন্ট আবার শুরু হয়েছে যুদ্ধ। যুদ্ধের তো অভাব নেই, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সিরিয়ায় যুদ্ধ, মালি সোমালিয়ায় যুদ্ধ, ইয়ামেনে যুদ্ধ, এরপরে কাশ্মীরে যুদ্ধ, যুদ্ধের তো অভাব নাই, ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ। এখন নতুন আরেকটা যুদ্ধ শুরু হয়েছে, ইরান এবং ইসরায়েল। এখন অনেকের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, হুজুর ইসরায়েল তো কনফার্ম ইয়াহুদিবাদী কট্টর, আমরা কার পক্ষে থাকবো? শুনেন, এই শিয়ারা ইরানে যারা আছে এরা কিন্তু শিয়া। এরা কি ভালোভাবে বুঝবেন, শিয়া। তবে শিয়াদের মধ্যে প্রকার ভেদ আছে। শিয়াদের সবাইকে কাফের বলা যাবে না, শিয়াদের সবাইকে মুসলমানও বলা যাবে। শিয়াদের সবাইকে কি বলা যাবে না? কাফের বলা যাবে। আবার শিয়াদের সবাইকে কি বলা যাবে না? মুসলমানও বলা যাবে। শিয়াদের প্রকারের মোটামুটি বারো প্রকারের দেখা যায়, অনেক প্রকার। এর মধ্যে একটা প্রকার শিয়াদের নাম হলো ইসনা আশারিয়া। এরা হলো বারো ইমামে বিশ্বাসী। কয় ইমাম?
বারো ইমাম, যাদের বিশ্বাসটা হলো এরকম যে তাদের প্রথম ইমাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আর শেষ ইমাম হলো ইমাম মাহদী আলাইহিস সালাম। আর নাউজুবিল্লাহ এদের কারো কারো বিশ্বাস এমন যে তাদের ইমামরা নবীদের চাইতে, ইসলামের নবীদের চাইতেও বেশি মাকাম। তো যাই হোক, আমি ওই আলোচনায় যেতে চাচ্ছি না। একটা কথা বলি, শিয়া হোক আর যাই হোক, ওই আয়াত অনুযায়ী, গুলিবাতি রোমের আয়াত অনুযায়ী ইসরায়েল মাইর খাচ্ছে, আমাদের খুশি হওয়া উচিত। রোম পারস্যের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম যেমন রোম পরাজিত হয়ে গেছে, মন খারাপ হয়েছে, আমরাও ইরান যদি মার খায়, ইরান যদি পরাজিত হয়, আমাদেরও মন খারাপ হয়। এবং ইরান এবং মুসলমানরা যদি বিজয়ী হয়, তাইলে আমাদেরও খুশি হওয়া উচিত। এটা আমাদের ইমানি দায়িত্ব। মানুষ মারা গেলে মানুষ মারা গেলে হয়, আমি বলি হ্যাঁ হয়। যদি বলেন আপনি হিংস্র, আমি বলবো আপনি আরো বড় হিংস্র। কেন? কারণ গাজায় শত শত মুসলমানকে হত্যা করছে, আপনার অন্তরে লাগে না। গাজার হসপিটাল গুলো বোমা মেরে গুড়িয়ে দেওয়া হচ্ছে, আপনার অন্তরে লাগে না। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ত্রাণ নিয়া, খাবার নিয়া গাজার দিকে, ফিলিস্তিনের দিকে মানুষ ছুটে যাচ্ছে, ওই ত্রাণবাহী গাড়ির মধ্যে বোমা মারছে ইসরায়েল, আপনার অন্তরে লাগে না। আর ইসরায়েলি সেনাবাহিনী, ইসরায়েলের ওই সেনাবাহিনী যারা মুসলমানদেরকে এইভাবে মারতেছে, সেই ইসরায়েলি কি বলে ইহুদিবাদী কুকুরের দল মারা গেলে আপনার মানবাধিকার জায়গা উঠে আপনার চাইতে ভণ্ড পৃথিবীতে কেউ নেই। কারণ যারা নির্মম ভাবে, আপনি কল্পনা করতে পারেন, মনে করেন আল্লাহ না করুন একটা লোকের সাথে আপনার ঝগড়া হয়েছে, আপনাদের এলাকায় সুনামগঞ্জে ঝগড়া বেশি হয়, বিবাড়িয়া, সুনামগঞ্জ অনেক জায়গায় আছে, আল্লাহ না করুক ঝগড়া বন্ধ করে দিবেন। মুসলমান মুসলমানের কোনো ঝগড়া নাই। আমরা আমরা ঝগড়া করি বলে কাফেররা আমাদেরকে মারে। মুসলমান মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নেই। মুমিন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, মুমিনে মুমিনে ঝগড়া করবেন না। কিন্তু যে সময় ঝগড়া লাগে, কথার কথা, কখনো ঝগড়া লাগছে, একজনের গায়ে আঘাত লাগছে, বল্লম বা টেরা বিদ্যে গেছে বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাইটে গেছে, তারপরে ওই লোকটাকে নিয়ে হসপিটালে যাচ্ছে। আচ্ছা, আপনাদের এলাকায় কি এমন মানুষ আছে যে হসপিটালে যাওয়ার পথে ওই লোকটাকে আবার গিয়ে কোপাবে?
যদি থাকে ওটা কি মানুষ? ইসরায়েল হলো এর চাইতেও নিকৃষ্ট, যারা কিনা বোমা মারে, মানুষের ক্ষত বিক্ষত দেহ হয়ে যায়, অনেক মানুষ মারা যায়, যারা বেঁচে থাকে তাদেরকে নিয়ে হসপিটালে যাইতে চায়, ওই হসপিটালের মধ্যেও বোমা মারে। আবার সেই মানুষগুলো খাইতে পারে না। হায় হায়, গত কয়েকদিন আগে দেখলাম, আহা, এই যে হাজার হাজার আমরা যেভাবে লোক এভাবে বসে আছি না, এর চাইতে অনেক বেশি লোক দাঁড়ায়া চিৎকার করে করে ত্রাণ বাহিনী গাড়ির জন্য, অল্প পানির জন্য, অল্প খাবারের জন্য চিৎকার করতেছে। কি নির্মম পরিণতি। আচ্ছা, এখন আমি